বন্ধুরা, এর আগের দিন আমরা চুরাশি লক্ষ যোনি নিয়েই আলোচনা করছিলাম। শেষ পর্যন্ত আমরা গোজনি পর্যন্ত জেনেছিলাম। আজকে আমরা জানব মনুষ্য যোনিতে, অর্থাৎ মনুষ্য যোনিতে জন্ম কিভাবে হয়, কত লক্ষ বছর পর্যন্ত হয় সেই সম্বন্ধে। তার আগে বলে রাখি কয়েকটা কথা। আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন সযত্নে, আর কমেন্ট করে জানান কেমন লাগছে, আর একটা লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসা আমি যাতে এগিয়ে যেতে পারি এই প্রার্থনাই করছি আপনাদের কাছে। বলছে যে মনুষ্য জন্ম গোজনি ছাড়াই, গোজনি অর্থাৎ গরু হওয়ার পরেই, গরু জন্ম পার করার পরেই সে মনুষ্য জন্মতে সে প্রবেশ করে। মানবকুলেতে জন্ম চারি লক্ষ বার, অর্থাৎ মানুষ হিসাবে সে চার লক্ষ বার জন্মগ্রহণ করে, চার লক্ষ বার মনে রাখতে হবে। অপরূপ সে বারতা কহি সবিস্তার। এই যে অপরূপ কথা তোমরা মন দিয়ে শোনো। তিনি বলছেন বনের মানুষ আছে বনমধ্যে আর, পশু সম আর আদি পশুর আচার। অর্থাৎ যে মানুষ হিসাবে যে জন্মগ্রহণ করছে প্রথম মানুষ হিসাবে, সেটাকে বন্য মানুষ হিসাবে আমরা গণ্য করি। কি করছে সে? বনের পশু পাখিরা যেরকম বাস করে ঠিক ওই রকম ভাবেই তারা বাস করে। সে কিন্তু আমাদের মতো এত উন্নত শ্রেণীর মানুষ নয়, তোমরা সবই জানো। এবং বনের মধ্যে থেকে সে বনের ফল মূল পশু পাখি যা পাচ্ছে সেটাই সে খাচ্ছে। হিংস্র পশুর মতো তার আচরণ, আত্মজ্ঞান নাই, বন্যবস্তু খায়, আচার আত্মজ্ঞান এইসব তার মধ্যে কিছুই নেই। সে অন্য পশুদের মেরেই খেয়ে বেঁচে থাকে। বিজাতি বলিয়া সব কহে তাহারে। বিজাতি অর্থাৎ আমরা যে সাধারণ মানুষ আছি, আমরা প্রত্যেকেই তাকে বিজাতি মানুষ বলেই জানি, বন্য মানুষ বলে। তারপর পাহাড়িয়া জাতি জন্ম হয়, নাগা কুকি সাঁওতাল আদি নাম কয়। কি বলছে? এরপরে আর এক শ্রেণীতে মানুষ জন্মগ্রহণ করে, এটা হচ্ছে পাহাড়ি। এদের পাহাড়িয়া মানুষ বলে, এরা পাহাড়ি, এদের মধ্যে বাস। নাগা, কুকি, সাঁওতাল এইসব হচ্ছে তাদের আদি নাম। এ সকল বিজাতীয় মধ্যে গণ্য হয়। এগুলো সব বিজাতীয় মনুষ্য শ্রেণীর মধ্যে বিজাতীয় বলে গণ্য হয়। মনসুকে কত মতো অভক্ষ ভক্ষয়, জন্ম হয় তারপর অধম কুলেতে। এরপরে এইসব নাগা কুকি সাধু মানে নাগা কুকি সাঁওতাল আদি এইসব জন্মাবার পরে এরপরে কোথায় জন্ম হয়? অধম কুলেতে। এইসব জীবন কাটার পরে অধম কুলেতে তার জন্ম হয়। সপচ অশৌচ আদি নগণ্য ধরাতে, এই পৃথিবীতে তারা নিম্ন জাতি বলে বা নিম্ন শ্রেণী বলে গণ্যিত হয়। দেব ধর্ম নাহি মানে হিংসা পরায়ণ, তারা কিন্তু কোনো ধর্ম মানে না, কোনো দেব দেবতা মানে না। অপকর্ম মদ্যপানে অভক্ষ ভক্ষণ, খালি মদ্যপান করছে আর যেগুলো অখাদ্য সেইগুলোই সে খাচ্ছে। তাদের চিন্তাধারা, তাদের যে জীবন ধারণ সম্পূর্ণ তোমার থেকেও আলাদা হয় তাদের। তারপর শূদ্রকুলে লভয়ে সে জন্ম, তথায় সে কর্মভোগে কহি তার মর্ম। এরপরে শূদ্রকুলে জন্ম নেয়, শূদ্রকুলে জন্ম নিয়ে সে তার কর্মভোগ করতে থাকে। কেহ অন্ধ কেহ খঞ্জ কর্ণে নাহি শুনে, নপুংসক হয় কেহ কেহ মরে ভ্রূণে। এরপরে কি বলছে? এই যে শূদ্রকুলে জন্ম নেয়, শূদ্রকুলে জন্ম সম্পূর্ণ সুস্থভাবে সে নেয় না। কেউ খঞ্জ অর্থাৎ খোড়া, কেউ কানা, কেউ বোবা, কেউ কালা, শুনতে পায় না তারা। আবার কেউ নপুংসক হয়ে জন্মায়। নপুংসক মানে তোমরা ভালো করেই জানো, আমি তাদের নাম বলছি না, শুধু বুঝে নাও, যারা ছোট শিশুদের জন্মাবার পর নিয়ে নাচে গান করে তাদেরকে। আবার কেউ ছোট অবস্থাতেই, ভ্রূণ অবস্থাতেই মারা যায়। কুষ্ঠরোগে ভোগে কেহ, দুঃখে কাটে কাল, কদাকৃতি হয় কেহ ভুঞ্জয়ে জঞ্জাল। আবার কেউ কেউ জন্ম থেকেই কিছুকাল পর থেকেই সে কুষ্ঠরোগে ভোগে, আর দেহ হয় কদাকৃত, দেখতেও সেরকম খর্বকার। কারো বা স্বভাব ভালো হয় কর্মমূলে, তারপর জন্ম হয় বৈশ্য জাতি কুলে। কাউর যদি স্বভাব ভালো হয় এদের মধ্যে, তবে তার জীবন অতিবাহিত করার পরে ফের বৈশ্যকুলে তার জন্ম হয়। কর্ম অনুরূপ ফল ভুঞ্জয় সবাই, তারপরে জন্মকুলে ক্ষত্রিয় জন্ম নেয়। অর্থাৎ এরপরে বৈশ্যকুলে জন্মাবার পর যদি কর্মগুণ ভালো হয়, তারপরে ক্ষত্রিয় কুলে জন্ম নেয়। যার এই কর্মফল ফলভোগী হয়, অবশেষে ব্রহ্মকুলে জন্মলাভ হয়। এরপরে ক্ষত্রিয় কুলে জন্মাবার পরে যদি কর্মগুণ ভালো হয়, তারপরে সে ব্রাহ্মণ কুলে জন্মায়। একাধিকবার নাই হয় পুনর্জন্ম, উত্তম ব্রাহ্মণ জন্ম শ্রেষ্ঠ তার কর্ম। ব্রাহ্মণ হইয়া উপনয়ন না হয়, শূদ্র তুল্য সেই জন জানিও নিশ্চয়। যদি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে যদি পৈতে ধারণ না করে, সে যদি জপ তপ না করে, সে শূদ্রের থেকেও নিম্ন শ্রেণীতে চলে যায়। তার কোনো সুনাম থাকে না, তার কর্মও ভালো থাকে না, তাকে ব্রাহ্মণ বলে মানা যায় না, অব্রাহ্মণ শূদ্র হিসাবে তাকে মানা হয়। আর ঠিক সময় তাকে যোগ্য অর্থাৎ পৈতে ধারণ করতে হয়। যোগ্য উপবীত ধরে দ্বিজ তার নাম, বেদ বিদ্যা শিক্ষা করি বিপ্রের সুনাম। ব্রহ্মজ্ঞান হইলেই হয় সে ব্রাহ্মণ, আপনা উদ্ধারে সে লোভী আত্মজ্ঞান। জন্মিয়া ব্রাহ্মণ কুলে আত্মানা উদ্ধারে, পুনঃ সে চুরাশি লক্ষ জনিপথে ঘুরে। বারবার জন্ম লাভে কত কষ্ট পায়। তাহলে বোঝা গেল ব্রাহ্মণ কুলেই শুধু জন্ম নিলে হবে না, তাকে আত্মজ্ঞান জানার জন্যে তাকে প্রচেষ্টা করতে হবে, তাকে বেদ শাস্ত্র আদি সমস্ত কিছু পাঠ করতে হবে, ধর্মগ্রন্থ পাঠ করতে হবে, সুশিক্ষা দিতে হবে, অন্যকে সৎ পথে নিয়ে আসতে হবে, সকলকে তাদের যাতে ভালো হয় সেই মঙ্গল প্রার্থনা করতে হবে, তবেই সে প্রকৃত ব্রাহ্মণ। না হলে সে ব্রাহ্মণ নয়। যে ব্রাহ্মণ মদ মাংস এই সবগুলো খেয়ে থাকে সে ব্রাহ্মণ কুলের নয়। ব্রাহ্মণরা প্রাণী হত্যা করবে না, এটা যেন মনে থাকে। শাস্ত্র যেটা বলল আমি সেটাই বন্ধুদের সামনে তুলে ধরলাম। যদি কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আপনি জানাবেন, আমার কাছে তথ্য প্রমাণ রয়েছে, সেটাই আমি আপনাদের হাতে তুলে দেবো। জয় জগৎ বন্ধু।